বাংলাদেশের সমুদ্র কন্যা কুয়াকাটায় সবাইকে welcome. আমরা এখন পাবনা থেকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা এখন বাসে উঠে পড়েছি। বাস সকাল আটটার দিকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এই হোটেলে বিশ মিনিটের যাত্রা বিরতি দিয়েছিল। আমরা অলরেডি কুয়াকাটাতে পৌঁছে গিয়েছি। ভালো একটা হোটেল পেয়েছি। হোটেলের নাম মেরিন হোটেল কুয়াকাটা। হোটেলটা খুব সুন্দর, মনোরম পরিবেশ এবং আমাদের জন্য খুব সুন্দর একটা রুম দিয়েছিল।
আয় পাইছে নাই, আয় পাইছে দেখলাম ওই বাজারে।
এইটা হচ্ছে কুয়াকাটার জিরো পয়েন্ট। এখানে অনেক কিছু দেখার মতো আছে। খুব সুন্দর বাজার, মনোরম পরিবেশ এবং মানে ঠান্ডা বেশিও না কমও না, খুব সুন্দর একটা পরিবেশ। অনেক কিছু আছে, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা আরো কিছু আপনাদেরকে দেখাবো। শুধু ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
সকাল আটটায় গাড়িতে উঠছি, এখন এসে কুয়াকাটাতে পৌঁছালাম। আমরা কুয়াকাটা এমনি একটু শহরে ঘুরছি, রাতের ডিনার করবো বিধায় আমরা হালকা পাতলা ভাওয়া পিঠে খাচ্ছি, সুমিও খাচ্ছে, আমিও খাচ্ছি। ইউসুফ বাবুর মনটা খারাপ, ইউসুফ বাবু ডিম খাবে, ডিম খাবে ইউসুফ বাবু। এই যে তাকাও, এই যে হ্যাঁ, ইউসুফ বাবুর মনটা খারাপ হয়েছে।
ঘুরতি।
দুধ চা অর্ডার করেছি, দুধ চা বানাচ্ছে, আমরা একটু দেখছি দুধ চা কিভাবে বানায়।
তান্দুরি চা, তান্দুরি চা, তান্দুরি
হুম, তান্দুরি, তান্দুরি দুধ চা,
দুধ চা না, তান্দুরি চা এটা।
নামই তান্দুরি চা। ঠিক আছে, আমরা কুয়াকাটা এসে তান্দুরি চা খাচ্ছি মাটির হাঁড়িতে, মাটির হাঁড়িতে। এই হাঁড়িতে আমাদের চা দিবেন না, এই হাঁড়িতে তান্দুরি চা। কুয়াকাটাতে এসে দেখলাম তান্দুরি চা খাওয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি মোটামুটি আছি আলহামদুলিল্লাহ। গতকাল রাত আটটার সময় আমরা কুয়াকাটা এসে পৌঁছাইছি, কিন্তু রাত্রে ডিনার করার পরে রুমে এসা রুমে আসার পরে আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম। জ্বর, অনেক জ্বর ছিল, ভাবতেই পারি না যে সকালে উঠে বাইরে বের হতে পারবো। তবে আলহামদুলিল্লাহ এখন একটু শরীরটা ভালো লাগছে, জ্বরটা নাই, কিন্তু শরীরটা অনেক দুর্বল। তারপরও বের হচ্ছি, অনেক কিছু ঘুরে দেখবো এবং আপনাদেরও দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন।
এটা হচ্ছে আমাদের রুম কুয়াকাটাতে। এই রুমটাতে আমরা থাকবো দুই দিন অথবা তিন দিন আমরা এখানে থাকবো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকালবেলা আজকে আমরা গতকালকে রাত্রে আসছি, আজকে সকালে আমরা এখানে নাস্তা করতে আসছি, ব্রেকফাস্ট। কিন্তু সমুদ্রের পাশে হোটেলটা হওয়ায় সুন্দর মনোরম পরিবেশে আমরা এখন নাস্তা করব এবং আপনাদের সেই সাগর কন্যা কুয়াকাটাতে আমরা সেই সমুদ্রের আংশিক ইয়েটা আমরা ভিডিও করছি। আমরা বিকেলে আমরা আরো সুন্দর পরিবেশে ভিডিও করব, আপনাদেরকে দেখাবো, আমরা নিজেরাও দেখবো।
আমাদের নাস্তা চলে আসছে, সকালকার ব্রেকফাস্ট। আমরা এখন নাস্তা করব। ইউসুফ বাবু নাস্তা অলরেডি শুরু করে দিয়েছে, ডিম খাওয়া। আমরা নিয়েছি সবজি, পরোটা, ডিম ভাজি।
সমুদ্রের সৈকতের পাশে, সমুদ্র সৈকতের পাশে বসে এখন চা খাবো আমরা। আমি, ইউসুফ, ইউসুফের আব্বু। বসো বসো, এখানে বসো।
আমরা এখন সাগরকন্যা কুয়াকাটাতে নাস্তা শেষ করে মায়ের দোয়া হোটেলে নাস্তা শেষ করছি।
চা খাচ্ছি,
এখন আমরা চা খাচ্ছি, সমুদ্র পাড়ে বসে চা খাচ্ছি।
চা খাচ্ছি।
এখন যাবেন আপনি শুটকি পল্লী, ফিশ ফ্রাই, লেবুর চর, ঝিনুক বিচ, ঝাউবন, তিন নদীর মোহনা, সুন্দরবনের পূর্বাংশ।
হুম হুম আর এই লাল লাল কাঁকড়া
লাল কাঁকড়া যাবেন কালকে যদি যান ওই সূর্যোদয়ের সাথে,
সূর্য সূর্যোদয়ের সঙ্গে যখন সূর্য ডুববে তখন, ও সূর্য উদয় সকাল।
সূর্যোদয়ের সাথে জি, উদয় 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 উদয়ের সাথে যাবেন আপনার কাউয়ার চর, তারপর আসার কাউয়ার চর, লাল কাঁকড়ার চর।
হুম হুম
আসার পথে আপনি পাইবেন ছত্রিশ ফুট উঁচু মিসকিপাড়া বৌদ্ধ মন্দির, মিষ্টি পানি খুব ডাকাইন তাৎপর।
এখন আমরা অটোতে করে সাগরকন্যা কুয়াকাটা পুরা এলাকা ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এবং আমাদের যে ইজি বাইক নিয়ে যে ঘোরাচ্ছে তারেক ভাই, তারেক ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা আমরা ইয়েতে দিয়ে দেবো। যারা আপনারা কুয়াকাটাতে আসবেন তারেক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে তারেক ভাই আপনাদেরকে নিয়ে পুরা কুয়াকাটা এলাকা ঘুরে ঘুরে দেখাবে। আমরা এখন চলে এসেছি সাগরকন্যা কুয়াকাটা শুটকি পল্লীতে। কিভাবে শুটকি ইয়ে করে, শুটকি করে এখানকার মানুষজন, আমরা এটা একটু দেখবো এবং দেখাবো।
হ্যাঁ, এটা কি মাছ? রূপচাঁদা নাকি? ও
রূপচাঁদার ছোট ছোট ইয়েগুলো, ছোট মাছগুলো শুটকি করছে, আমরা সেইগুলো একটু দেখছি এবং শুটকি পল্লীতে কিভাবে শুটকি করে সেইগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, যে লটকা লটকা সেগুলো
অনেক অনেক মাছ, অনেক মাছ শুটকি করছে। সেই শুটকি পল্লীতে আমরা আসছি, শুটকি কিভাবে শুটকি করে সেগুলো দেখার জন্য।
বল উঠানো যাবে না।
অনেক মাছ, অনেক মাছ। আমরা শুটকি পল্লীতে চলে এসেছি, কিন্তু শুটকি পল্লীতে এখনো দোকানপাট ওইভাবে খোলে নাই। অনেক দোকানপাটই আমরা বন্ধ দেখতেছি।
আমরা এই সময়
আমরা শুটকি পল্লীতে এসে মানে কিছু মানুষ শুটকি করতেছে, সেগুলো আমরা একটু দেখছি। সুমি সুমি এবং ইউসুফ ভয়ে ঝাউ বাগানের ভিতরে ঢুকতে সাহস পাচ্ছে না, তাই আমি একটু নিজেই ভিতরে ঢুকছি এবং ঝাউবনের ভিতরকার সেই দৃশ্যগুলো আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। যেহেতু ওখান দিয়ে জাল দিয়ে ঘেরা, তার মানে ভিতরে হয়তো প্রবেশ নিষেধ, তারপরেও আমি একটু ঢুকলাম। ঢুকে আপনি ভিতরের দৃশ্যগুলো দেখছি। আমি ভিতরে প্রবেশ করেছি অলরেডি। ভিতরে আমরা এখন এই জঙ্গলের ভিতর থেকে বের হচ্ছি। জঙ্গলের অনেক ভিতরে ঢুকে পড়েছি, আর আমরা হয়তো ভিতরে ঢুকতে পারবো না, তাই আমরা ভিতর থেকে বের হয়ে যাচ্ছি। কারণ বন বিভাগের লোকজন দেখছি ঘোরাঘুরি করছে।
এই এদিকে এদিকে।
আমরা এখন বের হয়ে যাব। আমরা এখন সুন্দরবনের একদম কিনারে, আপনারা যে ওই সাইডটাতে যে ইয়েটা দেখতে পাচ্ছেন, বনটা দেখতে পাচ্ছেন, জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুন্দরবনের এরিয়া। আর আমি এখন আছি সাগরকন্যা কুয়াকাটার সেই সমুদ্র সৈকতে, পানির ভিতরে। পানির সেই দেখেন কি জোয়ার, জোয়ারের ছবিটাগুলো একটু আমরা দেখাই আপনাদের। দেখেন কি সুন্দরভাবে ঢেউগুলো এসে সাগরের বুকে আছড়ে পড়ছে। এবং এইখান থেকে ঝাউবনের দৃশ্যগুলো দেখাই আপনাদের। দেখেন কি সুন্দর ঝাউবনের দৃশ্য। হ্যাঁ, এই তো আমার আব্বু দি দোল খায়। আমার আব্বু দেখি ইউসুফ বাবু, আব্বু ওই যে আম্মু আছে, তুমি এদিকে তাকাও, এই যে এই যে ইউসুফ দোল খাচ্ছে।
আমরা আজকে দুপুরের লাঞ্চের জন্য এই হোটেলে আসছি। আস্ত রূপচাঁদা মাছ আর ইউসুফের জন্য ট্যাংরা মাছ, সবজি, ডাউল, এই যে আজকে আমরা দুপুরে লাঞ্চ করব। তো রূপচাঁদা, আস্ত রূপচাঁদার মাছের দামটা নিয়েছে তিনশো টাকা, আর ট্যাংরা মাছটার দাম নিয়েছে একশো বিশ টাকা, সবজি আর ডাউল ভাত। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চের মেনু। আর সাগরকন্যা কুয়াকাটার একদম বিচের পাড়ে সন্ধ্যায় আমরা ভিউ নিতে আসছি এবং সাগরের যে গর্জন, আমরা সেই গর্জন শুনতে পাচ্ছি এবং এই গর্জনের দৃশ্যগুলো মনোরম পরিবেশ এবং সাগরের যে ঢেউ, ঢেউ এসে আস্তে আস্তে পড়ছে সাগরের বুকে। ক্যামেরা ধরবো না, একটু সামান্য একটু রাখতে পারবো না। জোরে ঢেউ কই। আমরা এখন রিল্যাক্স একটু সন্ধ্যার সময় বসে আছি বিচের পাড়ে মনোরম পরিবেশে এবং হাজারো মানুষের কোলাহলের মধ্যেও আমরা এখানে বসে একটু রিল্যাক্স করছি।
আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। আমরা আগামীকালকে আবার নতুন ভিডিও করব। আপনারা ততক্ষণ ভালো থাকবেন।